মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ু তত্ত্বের রাশি। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা রাশিচক্রের বারোটি রাশির মধ্যে তাদের জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে কখনো মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে সবার থেকে আলাদা করে তুলেছে। সমস্যা যতই বড় হোক না কেন, যদি মনে একবার জেদ ধরে নেন তাহলে সেটা কখনোই সাকসেস না হওয়া পর্যন্ত ছেড়ে দেন না। এটাই কিন্তু মিথুন রাশির মানুষের প্রধানতম বৈশিষ্ট্য। নমস্কার সুপ্রিয় মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। এতদিন যারা ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল কিংবা সুযোগের অসৎ ব্যবহার করে আপনাদেরকে নানা রকমভাবে অপবাদ, বদনাম কিংবা মিথ্যা অজুহাত দিয়ে কোনো না কোনোভাবে আপনাদেরকে ফাঁসিয়ে দিয়েছিল, তারা এরপর শনিদেবের কর্মের ফল থেকে আর কোনোভাবেই রেহাই পাবে না। এরপর মিথুন রাশির খেলা শুরু হতে যাচ্ছে। তাই আজকে মিথুন রাশি বা জেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, একত্রিশে অক্টোবর শুক্রবার এবং পয়লা নভেম্বর শনিবার থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মিথুন রাশিতে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ প্রবেশ করতে চলেছে বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রে। আর বুধের নক্ষত্র যেহেতু মিথুন রাশি, তাই এই মিথুন রাশিতে বুধ, শনি এবং বৃহস্পতি একসাথে মিলিত হয়ে তৈরি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। সৃষ্টি হতে যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি মিথুন রাশির সাপেক্ষে সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই এই মিথুন রাশিতে বৃহস্পতি, শনি, মঙ্গল কিংবা বুধের একসাথে ট্রানজিট তৈরি করতে যাচ্ছে আপনার রাশি সাপেক্ষে কর্মের জায়গায় বড়সড় পরিবর্তন, যার কারণে ভাগ্য এবং কর্ম ও কেরিয়ার ভীষণ শুভ পরিবর্তন, দুর্দান্ত পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে মিথুন রাশির প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন, যার কারণে আগামী সময়কালের মধ্যে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় এবং সম্পর্কের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। তাই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর এবং ডিসেম্বর মাসের এই হরোস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর মাসগুলিতে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এবার ধীরে ধীরে দূর হয়ে যেতে চলেছে মিথুন রাশির জীবন থেকে। অন্যদিকে দারিদ্রতার অবসান হবে এবং অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হয়ে যাবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলিকে খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার কর্ম দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তিরিশে অক্টোবর, একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির লগ্নে থাকতে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল, মিথুন রাশি হিসাবে একাদশে বুধ শুক্র এবং দ্বাদশে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ, যার প্রভাবে আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের মূলত সূর্যের এই ট্রানজিট দ্বাদশ হবে। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের এই দ্বাদশ ভাব, যার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এই সূর্যকে। তাই আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। এরই পাশাপাশি আগামীর মাসগুলিতে অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বরের এই horoscope অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনার জীবনে চলার পথে অনেকগুলি লাভ আপনারা অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল কিংবা সূর্যের এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমন অনুকূলভাবে থাকছে, এর জন্য পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ে সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনগুলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। এখন থেকে আপনার জীবনে প্রত্যেকটি সকাল নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলো পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি যখন এখন নিজেরাই আপনার জীবনে আসবে, আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছু একের পর এক প্রাপ্ত করতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। মিথুন রাশির মানুষের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো শত্রুদের পাপের ঘোড়া এরপর পূর্ণ হয়ে গেছে।
একে একে শত্রুদের সমস্ত চাল, সমস্ত ষড়যন্ত্র, সমস্ত প্রতারণা বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে। যারা আপনাদেরকে এতদিন নিচে নামানোর চেষ্টা করেছিল, যারা আজ আপনাকে উপেক্ষা করছে, তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে। আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে হঠাৎ করেই। কোনো সামাজিক, রাজনৈতিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম ধ্বনিত হবে। যারা আপনাকে ঠকিয়েছে তারা এখন অনুতপ্ত হবে, আপনার কাছে ক্ষমা চাইবে। আপনার চিন্তাভাবনায় গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে, আগামী মাসগুলিতে আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি, কোনো প্রতিকূল পরিস্থিতি, কোনো শত্রুতা, কোনো বাধাই আর আটকে রাখতে পারবে না। আপনি যেদিকেই যাবেন সেদিকেই উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি যেই সময় সেই সময় আসতে চলেছে যা আপনার ভাগ্য সৌভাগ্যের পথে এগিয়ে যেতে শুরু করছে। আগামী সময়কালের মধ্যে হঠাৎ কিছু হারানো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসতে চলেছে। এরই পাশাপাশি আটকে থাকা কাজগুলি চলতে শুরু করবে। হঠাৎ এমন কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যার কাছ থেকে আপনি এতটা সাহায্যের আশা ছেড়েই দিয়েছিলেন বা এতটা সাহায্যের আশাও করেননি, কারণ এখন মহাবিশ্ব, ইউনিভার্স আপনার জন্য সমস্ত উৎস খুলে দিয়েছে। তার সকল আশীর্বাদ মিথুন রাশির জাতক জাতিকাদের উপর বর্ষিত করতে চলেছে। এতদিন আপনাদেরকে যারা উপহাস করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আপনার কথার কোনো গুরুত্ব দেয়নি, আপনাকে গুরুত্ব দেয়নি, এরপর সেই সমস্ত জায়গায় জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর অবস্থান ঘটতে চলেছে মিথুন রাশির নবম ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে। তাই আমরা জানি নবমের রাহু মানে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা কিংবা বৈদেশিক দিক থেকে বা বিদেশ থেকে বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা গাড়ি, বাড়ি, lottery, share market, mutual fund, কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, স্থাবর অস্থাবর সম্পত্তিতে লাভবান, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে নবমের এই রাহু। তাই আগামী সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে মিথুন রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে যারা lottery, share market, mutual fund কিংবা অর্থ বিনিয়োগ কোনো জায়গায় ইনভেস্ট করে রেখেছিলেন, তারা যেন এরপর হঠাৎ করে বহু অর্থের অঙ্ক কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, চোদ্দো, চৌত্রিশ, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। যে কোনো স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট আপনার রাশির জন্য এরপর লাভজনক পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি প্রবাসে বা বিদেশে যারা চাকরি বা কর্মসূত্রে রয়েছেন, সেই ক্ষেত্রে যে কিছু গোলমাল, কিছু গোলযোগ দেখা দিচ্ছিল, সেই জায়গার গোলযোগ যেমন মিটে যাবে, ঠিক তেমনই মিথুন রাশির লগ্নে কিন্তু বৃহস্পতির ট্রানজিট, তার ষষ্ঠের দৃষ্টি এবং ক্ষেত্র বিনিময়, যার প্রভাবে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় একটা সুস্থতা আসতে চলেছে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। অন্যদিকে মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি বা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে চলেছে মিথুন রাশির মানুষদের। এরই পাশাপাশি রাহু, বৃহস্পতি কিংবা মঙ্গলের প্রভাবে অর্থের জায়গাটা বিভিন্ন দিক থেকে পরিবর্তন আসছে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলি, মিথুন রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। দীর্ঘদিন ধরে যারা দাম্পত্য ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি যেমন মিটে যাবে, কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে আগামী সময়কালের মধ্যে আপনার স্ত্রীকে বা আপনার প্রেমিক প্রেমিকাকে বেশ কিছু উপহার গিফট করুন, দেখবেন দাম্পত্য সম্পর্কগুলি আরও দৃঢ়, আরও মজবুত হতে চলেছে। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিরা বিবাহের যোগাযোগ আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পাবে। আপনি মিথুন রাশি বা গেমিনী রাশির জাতক হন বা জাতিকা হন, যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় সুপাত্র বা সুপাত্রীর সাথে বিবাহের যোগাযোগ, শিক্ষিত মার্জিত ভদ্র ফ্যামিলিতে বিবাহের যোগাযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি প্রেম সম্পর্কগুলি আরও দৃঢ়তা বাড়বে। প্রেমের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে জেমিনি রাশির মানুষরা বা মিথুন রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। ইউনিভার্স স্বয়ং আপনাদেরকে আশীর্বাদ করতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা এবং জনপ্রিয়তা। আপনি চাকরি, কর্ম, ব্যবসা যেখানেই যুক্ত থাকুন না কেন সেই জায়গায় আপনার মান সম্মান এবং জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ সব ধীরে ধীরে মুছে যাবে। আপনি এরপর এগিয়ে যাবেন নতুন উদ্যম নিয়ে জীবনে চলার পথে। তাই মিথুন রাশির মানুষরা প্রস্তুত হন। এরই পাশাপাশি মিথুন রাশির মানুষদের প্রেমের জীবন, দাম্পত্য জীবন, সম্পর্ক, পরিবার আসবে সুখ শান্তি। জীবনের ভুল বোঝাবুঝিগুলি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিভিন্ন দিক থেকে যেমন যোগাযোগ বাড়বে, ঠিক তেমনই পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে হাসিতে খুশিতে। এরই পাশাপাশি অর্থ এবং কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগের সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে সম্মান, প্রতিপত্তি সবই আসবে একেবারে হঠাৎ করে মিথুন রাশির জাতক জাতিকাদিকে। তবে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বেশ কিছু ক্ষেত্রে থামতে হবে। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির পরবর্তী পরিবর্তন হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে চলার পথে সবচেয়ে বড় বিপদ কী এবং তার প্রতিকার কী? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে এই বিষয়গুলিতে আপনাকে সতর্ক থাকতে হবে। কোন বিষয়গুলিতে না, সেই সমস্ত মানুষগুলি সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছে, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তিরা কিন্তু আপনাদের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে।
সবার আগে সেই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন। মনের কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাকে জানাবেন না কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমনই কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু গেমিনী রাশি বা মিথুন রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। এরই পাশাপাশি সেই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের সাথে আপনাকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে, নতুবা ভবিষ্যতে তারাই কিন্তু আপনার সংসারে আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বন্ধুরা, এই পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন আপনার কিছু প্রতিবেশী বা আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না বা এমন কোনো কাজ করবেন না, নাহলে কিন্তু আপনাকে কোর্ট কাছারি বা আইনিগত বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে বা কোনো কোনোভাবে দুর্নামের বা বদনামের ভাগিদার করে তুলতে পারে। এই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। তাই মিথুন রাশির প্রতিকার কী রয়েছে? যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যারা চাকরি কর্মে বাধা পেয়ে যাচ্ছেন, যারা পড়াশোনার জায়গায় বাধা পেয়ে যাচ্ছেন, বৃদ্ধধারক গাছের শিকড় কিংবা পান্না পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, দাম্পত্য সমস্যা চলছে, অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা শত্রুতায় জড়িয়ে পড়ছেন, রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন। সর্বোপরি অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস বা চাকরি প্রাপ্তির জায়গা।